আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তানযীম নূরানী কায়দা দেখতে দেখতে আমাদের আজকে লাস্ট ক্লাসে নতুন একটি সবকের সাথে পরিচিত হব, সেটা হইতেছে সবক নং 44, আলিফে জায়দার পরিচয়। জায়দা এটা হচ্ছে আরবি শব্দ যার অর্থ হচ্ছে অতিরিক্ত, অর্থাৎ আলিফে জায়দা অর্থাৎ অতিরিক্ত আলিফ, যাহা লেখার মধ্যে আসে পড়া যায় না, যাহা কোনো কোনো কোরআন শরীফে আলিফের উপর একটি ফোঁটা দিয়ে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ কোরআনের মধ্যে অনেক আলিফ আছে যেগুলো আলিফ আপনার হচ্ছে বানান করার মধ্যেও পড়তে আসে না, উচ্চারণ করার মধ্যেও আসে না, এগুলো শুধুমাত্র লেখার ক্ষেত্রে আসে। তো সেগুলো কি দেখে যান। সিন জবর সা, লাম আলিফ জবর লা, সালা, সিন জের সি, তারপরে এখানে লাম আছে, পরে আলিফ আছে, আর আলিফের উপর দেখা যাচ্ছে একটি গোল চিহ্ন আছে কালো। তো এই চিহ্নটা যেখানে থাকবে সেই আলিফটা পড়া যাবে না, ঠিক আছে। অনেক ক্ষেত্রে এই চিহ্নটা আকপিস হইতে পারে, মানে লেখার ক্ষেত্রে এখানে কিছু মিস্টেক হয়েছে, অর্থাৎ আকপিস হয়ে গেছে, মনে হবে যে ফোঁটাটা হয়তো অন্য হরফের উপর আছে, কিন্তু এটা আলিফের উপরেই ধরতে হবে। সিন জবর সা, লাম আলিফ জবর লা, সালা, সিন জের সি, লাম জবর লা, এখানে আর আলিফ বলা যাবে না, কারণ আলিফে জায়দা এটা, ঠিক আছে। সালা সিলা, কফ জবর ক, ওয়া আলিফ জবর ওয়া, ক ওয়া, র ইয়া জের রি, ক ওয়া রি, এখানে র জবর র বলতে হবে, জবর যদিও নাই কিন্তু র আলিফ জবর র বলা যাবে না, কারণ আলিফটা আলিফে জায়দা। এখানে যে ফোঁটা দেখা যাচ্ছে এটা যদিও র এর উপর দেখা যাচ্ছে, কিন্তু এটা হবে আলিফের উপরে, ঠিক আছে। ক ওয়া রি র, মিম জবর মা, লাম জবর লা, লামের পরে যে আলিফ আছে এটা আলিফে জায়দা, এটা আলিফটা ধরা যাবে না। মিম জবর মা, লাম জবর লা, মালা। তারপরে হামজা জের ই, হা মিম জের হিম, মালা ই হিম। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, আফা ইম মা, তা জবর তা, আফা ইম মাত। লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল, লা ইলাল, লাম খারা জবর ল, লা ইলাল্লাহ, হা জের হি, লা ইলাল্লাহ। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা বা ওয়াও পেশ বু, আং তা বু। আং এটা কিসের হরফ বলেন তো, মনে আছে? নুন সাকিন বা তানবিনের পরে তা কিসের হরফ? নুন সাকিন বা তানবিনের পরে তা ইকফায়ে হাকিকির হরফ। তো ইকফা হাকিকির হরফ হইলে নুন সাকিনকে গুণনা করতে হবে। আং, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, বা ওয়াও পেশ বু, আং তা বু, হামজা জবর আ, আং তা বু আ।
মিম নুন জের মিন, নুন জবর না, মিন্না, বা জবর বা, মিন্না বা। এখানে যে আলিফ দেখা যাচ্ছে বা এর পরে, এটা আলিফ জায়দার আলিফ। মিন্না বা হামজা হামজা জেরি, মিন্না বা। মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জেরি, হা খারা জের হি, মালা ইহ বা মালা ইহি। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হামজা ওয়াও জবর আও, ওয়ালা আও, ضاد জবর দ, আইন ওয়াও পেশ উ, ওয়ালা আও দাউ। সা জবর সা, মিম ওয়াও পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা। লাম জের লি, তা তা জবর তাত, লি তাত, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লি তাত লুয়া। লাম নুন জবর লান, নুন দাল জবর নাদ, লান নাদ, আইন ওয়াও পেশ উ, লান নাদউ। লাম জের লি, শিন ইয়া জবর শাই, লি শাই, হামজা দুই জের ইন, লি শাই ইন। লাম খারা জবর লা, কাফ নুন জের কিন, লা কিন, নুন জবর না, লা কিন্না। লাম জবর লা, হামজা জাল জবর আজ, লা আজ, বা জবর বা, হা নুন জবর হান, নুন জবর না, হা উল্টো পেশ হু, লা আযবাহান্নাহ, লা আযবাহান্নাহু। তা বা জবর তাব, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, তাব লুয়া। বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, তারপরে লাম সিন জের লিস, এখানে লামের পর আলিফটা ধরা যাবে না, আলিফে জায়দা, ঠিক আছে। লাম সিন জের লিস, মিম পেশ মু, বি সা লিস মু। লাম জবর লা, হামজা নুন জবর আং, লা আং, তা মিম পেশ তুম, লা আং তুম, হামজা জবর আ, শিন দাল জবর সাত, আশাদ দাল পেশ দু, লা আনতুম আশাদ। আশা করি বুঝতে পেরেছেন আলিফে জায়দা কি এবং কেমন, কিভাবে আসে। কোরআনে অধিকাংশ কোরআনের মধ্যে এরকম চিহ্ন দেওয়া থাকে, ঠিক আছে। তো এই ছিল আজকের সবক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।